তো হুজুর এসে বলছে, আসসালামু আলাইকুম মান আনতা ইয়া শায়েখ, মুরব্বী আপনি কে? তো মুরব্বী রুমাল সরাইয়া মাথা খালি করে উঠে দাঁড়াইয়া সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, বাতিজা আমি আপনার চাচা আব্বাস বসে আছি। হুজুরের চাচা, আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হুজুর বলতেছেন, আপনি কি শোনেন না আমি মসজিদে বয়ান করতেছি, আপনি বাইরে বসে আছেন? তো হযরত আব্বাস বললেন, ভাতিজা তোমার বয়ান আমি বাসার থেকে খবর পেয়েছি যে তুমি বয়ান করতেছ, এই বয়ান শোনার জন্যই ঘর থেকে আসছি। তো আসছি তো ঘরের থেকে সব দিন আমরা প্রতিজ্ঞা করে আসি যে মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান থেকে যা শুনবো তা মানবো, আমল করব। এই পর্যন্ত আসলে হেঁটে আসতেছি, এ পর্যন্ত আসলে তোমার একটা বয়ান আমার কানে চলে আসছে, তো সেই বয়ানটারও তো আমি আমল করব। ওই বয়ানের আমল করতে যাইয়া আমি এখানে বসে পড়ছি। তো হুজুর যে কোন ফাঁকে বলছেন যে বসো, এটা তো হুজুরের মনে নাই, হুজুর তো বয়ানের ফাঁকে প্রয়োজনে বসে। হুজুর বলেন, আমি সেই বয়ানটা কি করলাম যে তাতে আপনারে বসাই দিল? তো হযরত আব্বাস বলতেছেন, এ পর্যন্ত আসলে তোমার একটা আওয়াজ আমার কানে ভেসে আসলো, ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো সে সেখানে বসে পড়ো। তো ভাতিজা তখন আমি এখানে ছিলাম। তা আমি বললাম, আব্বাস তুমি তো রসুলের বয়ান শুনবা আমল করার জন্য, তো যে বয়ানটা আপাতত কানে সেইটার পর আমল করে ফেলো। তাই আমি আর এক কদমও সামনে বাড়তে সাহস পাইনি, আমি এই জায়গায় বসে পড়ছি। হুজুর আশ্চর্য হয়ে জড়িয়ে ধরে বললেন, আপনি কি সব বয়ান শুনছেন চাচা যান? আমি তো কত দূর মেম্বারে বয়ান করছি, মসজিদে নববী তখন আশি স্কোয়ার হাত, এদিকে আশি হাত এদিকে আশি হাত, এখন তো অনেক বড়। তো আশি হাত দূরের থেকে কথা বললে মুখের কথা, মাইক নাই, লাউড স্পিকার নাই, শব্দযন্ত্র নাই, সাউন্ড বক্স নাই, শুনবে কি শুনবে না একটা সন্দেহ থাকতে। আপনি কি সব শুনেছেন এই বাইরে বসে? হুজুর বললেন, আব্বাস বললেন যে আপনার ভাতিজা তোমার বয়ানের ভিতরে মুজিজা আছে, তোমার বয়ানের মধ্যে মুজিজা আছে। তুমি যেভাবেই কথা বলো, লক্ষ মানুষও যদি তোমার সামনে থাকে, পায়ের কাছের মানুষটা যে আওয়াজে শোনে, শেষের মানুষটাই একই আওয়াজে শুনতে পায়। আমি তোমার সব বয়ান শুনছি। হুজুর বললেন, আপনি যদি বয়ান না শুনে থাকেন তাহলে আমি পুনরায় আবার পুনরাবৃত্তি করব, আবার রিপ্লাই করব, পুনরায় সব কথাগুলো আপনাকে একারেই শোনাবো। হুজুর বললেন, আমি সব শুনছি, সব শুনছি, আমি আসার পরে যেগুলো বলেছো সব শুনছি আমি। হুজুর জড়িয়ে ধরে বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়াউ বাদ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে মুমিনরা, তোমরা ইহুদ নাসারদের অনুসরণ করো না, খ্রিস্টানদের ইত্তেবা করো না, ইহুদিদের অনুসরণ করো না। বাদহুম আউলিয়াউ বাদ, তারা আপসে একে অপরের বন্ধু।
ইহুদ আর নাসারা, খেয়াল করতেছেন সবাই? ধর্মগত দিক দিয়ে যেমন ইসলাম একটা ধর্ম, যেমন হিন্দুরা একটা দাবি করে তাদের ধর্ম, যেমন বুদ্ধরা দাবি করে তাদের একটা ধর্ম, ওইরকম ইহুদিরা দাবি করে তাদের একটা ধর্ম, ওইরকম নাসারারা দাবি করে তাদের একটা ধর্ম। সারা দুনিয়ায় চারটে পাঁচটা ধর্মের প্রসার প্রচার চলতেছে, প্রত্যেকেই যার যার ধর্মাবলম্বী বাড়ানোর চেষ্টা করতেছে। তো এক ধর্ম আর এক ধর্ম থেকে ফার ফার ডিফারেন্স। ইসলাম সবার থেকে ব্যতিক্রম। হিন্দুদের বুদ্ধদের ভিতরে কাছাকাছি কিছুটা মিল আছে, ইহুদ আর নাসারাদের ভিতরে কিছু কিছু মিল আছে, তারপরে অনেকটা পার্থক্য। ইহুদিরা ইনজিল, ইহুদিরা তাওরাতের অনুসারী, নাসারারা ইনজিলের অনুসারী। একে অপরের ভিতরে কতটা দূরত্ব কোরআন শরীফের আর এক আয়াতের ভিতরে বলে, ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই। ইহুদিরা নাসারাকে কয় তোরা মুনিশি জাতি না, তোকে কি এটা ধর্ম হলো? বোধ নাই শোধ নাই, কি কইস? মারিয়ামের স্বামী আল্লাহ, মারি ঈসা আল্লাহর বেট বা ঈসা আল্লাহর ছেলে, ই কি কইস তোরা, তোকে কোনো ধর্মই না। এই শুনে আবার নাসারারা কি কয়, ওকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, কয় তোরা মুনিশির গন্ধই না, তোকে ধর্ম ধর্মই না। দুই দল মিলে আবার বুদ্ধকে কয় তোরা কি, ওরে কয় কোন তোর ধর্ম, এই যে চায়না নেড়ারা, ও কি ধর্ম, নেড়া হয়ে থাকে পতি একখান গলায় দিয়ে লাল কাপড় পরি, ও কি ধর্ম। তিন দল মিলে ভারতের দাদা বাবুকে কয় ও কি ধর্ম, তেত্রিশ কোটি দেবদেবী বানায় নিজে হাতে মাইটে মূর্তি টুর্তি বানাইয়া তারে সেবা দিস, শিয়াল কুত্তো বানাই বানাইয়া ঘর ভরি তুই তারে সেবা দিস, ও কি ধর্ম। প্রত্যেকের ভিতরে পার্থক্য আছে। অথচ যখন মুসলমানদের সাথে যুদ্ধ লাগবে, মুসলমান যখন মধ্যে মুখাসেম হবে, বিরোধী পক্ষে দাঁড়াবে, তখন দেখবেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা দুনিয়ার সমস্ত কাফেররা মিলে এক হয়ে যায়। কথা বলেন, সারা পৃথিবীর কাফেররা এক হয়ে যায়।